ওং নমঃ শ্রীযতিরাজায় বিবেকানন্দসূরয়ে সচ্চিৎসুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। স্বামী প্রেমেশানন্দজি মহারাজের সাথে সাতই এপ্রিল উনিশশো একষট্টি সালের একটি কথোপকথন। মহারাজকে জিজ্ঞাসা করা হয়েছে, স্বামীজি এবং অন্য মহারাজগণের মধ্যে কি পার্থক্য? প্রেমেশ মহারাজ বলছেন, স্বামীজি অহং ব্রহ্মাস্মি এইভাবে থাকেন, একটু মাত্র ভেদ, না হলে আবার আসবেন কি করে? মহারাজ প্রমুখ ঈশ্বরকোটি কোনো একটা ভাব নিয়ে সবিকল্প সমাধিতে থাকতেন। ঠাকুর দেখেছিলেন লাল সুরকির রাস্তা, একধারে নরেন্দ্র আর একধারে রাখাল টাখাল। নরেন্দ্র ধ্যানমগ্ন, কেদার উঁকি মেরে আঁতকে উঠে চলে গেল। শরৎ মহারাজ, শশী মহারাজ, মাস্টারমশাই প্রমুখ নিত্যজীব। শরৎ শশীকে ঋষি কৃষ্ণের দলে দেখেছিলেন। মাস্টারমশাইকে বলেন, তোমার ভাগবত পড়া শুনেই বুঝেছি তুমি কে। অবশ্য এসব আমার ধারণা। মালা গাঁথা, চন্দন ঘষা, ভজন কীর্তনে তার সঙ্গে যোগ হওয়া নিয়ে কথা। কর্ম করতে গিয়ে যদি সেই কর্ম দ্বারা ঈশ্বরের সঙ্গে সম্বন্ধ বোধ না হয়, তাহলে সেটা কুলির কাজ হয়ে দাঁড়ায়। আর রাজযোগে যম, নিয়ম, প্রত্যাহারের মূল উদ্দেশ্যই হল ঈশ্বরের সঙ্গে সংযোগ স্থাপন।